আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি অ্যারাবিক ক্যালিগ্রাফি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা আমার থেকে আরবিক ক্যালিগ্রাফি লোগো তৈরি করে নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওতে যে যে অ্যাপসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং অসংখ্য টেক্সচার আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডিসক্রিপশন বক্স থেকে Infinity Penter অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করে অ্যাপসটি ওপেন করে এভাবে আপনারা একটি প্রজেক্ট সিলেক্ট করে নেবেন। টেমপ্লেট ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে উপরে ক্লিক করে দিয়ে আপনার গ্রিড অপশনটা অন করে দেবেন। সেটিংয়ে গিয়ে এভাবে আপনার এটা অন করা থাকবে, এটা অফ করে দেবেন। তো এরপরে কালার অপশনে গিয়ে এখান থেকে আপনারা ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দেবেন। এরপরে সেটিংগুলো দেখবেন যে এখানে যে ব্রাশের কালারটা ঠিক আছে কিনা। তো এরপরে আমরা আল ওসাম মোদাব্বাব এই ব্রাশটি সিলেক্ট করে নিলাম এবং ব্রাশের মাপ আমরা পঞ্চাশ একান্ন রাখলাম। এরপরে আমরা ইসলাম এই আরবিক ক্যালিগ্রাফি লোগো ডিজাইন করব। তো আমরা আলিফটা পরে লিখবো, এখন শুধু সিনটা লিখতেছি কারণ এগুলোর একটা সৌন্দর্যের ব্যাপার আছে। তো আমরা সিনটি লিখে ফেলেছি, এখন আমরা লাম লিখব, লাম আলিফ। তো এখন আলিফ লিখব, এরপরে কোনায় মিম লিখব। কিন্তু মিম এঁকে নিলাম। এরপরে আমরা এখানে ডান পাশে এখন আলিফ লিখব। তো ভালোভাবে আলিফটা এখানে এঁকে নেওয়ার পরে আমরা এটার পজিশনটা একটু চেঞ্জ করে দেব আর রুট করে নিয়ে এখানে ভালোভাবে আমরা বসিয়ে দেব। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের লোগোটা। এখন একটু তাশকিল দেবো উপরে। হ্যাঁ, তাশকিল দেওয়া হয়ে গেছে। আরেকটা নিচে তাশকিল দিলে মনে হয় ভালো দেখা যাবে। তো ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্যালিগ্রাফি লোগোর প্রয়োজন হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। ফোন না দিয়ে ডাইরেক্ট মেসেজ করবেন, আমি সবসময় অনলাইনে থাকি, আপনার মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো লোগোটি হয়ে গেছে, আমরা এটাকে ক্রপ করে নেব। আমরা লোগোর সাইজ মতো আমরা এটাকে ক্রপ করব। লোগোর সাইজ সিলেক্ট করা হয়ে গেলে আমরা উপরে যে থ্রি ডট আইকনটা রয়েছে, উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে আমরা এখান থেকে পিএনজি সিলেক্ট করব। সিলেক্ট করে দিয়ে আমরা এটাকে সেভ টু গ্যালারিতে নিয়ে যাব। তো এখন আমরা পিক্সেল অ্যাপসে যাব। পিক্সেল অ্যাপসের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমরা সেই এখানে প্রোফাইল পিকচার সাইজটা সিলেক্ট করে নেব। এরপরে আমরা প্লাস এখানে ক্লিক করে ফ্রম টু গ্যালারিতে যাব। এরপর আমরা সেই লোগোটা এখানে ইম্পোর্ট করব। লোগোটি ইম্পোর্ট করার পরে আমরা এটাকে একটু কালার গ্রেডিয়েন্ট করব। তো আমরা এখানে এভাবে এটাকে কালার গ্রেডিয়েন্ট করব। তো আমরা এখন ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। তো সুন্দর করে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। আমি সব ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করি সেটা আমি এখানে নিয়ে আসবো। আর সব লোগো ব্যবহার করার জন্য আমি এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করি। তো এটা এখানে রিলেটিভ পজিশন ব্যবহার করে আপনারা এটাকে পুরো আর্টবোর্ডে করে দেবেন। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ডটা লক করে দেব। তো এখন দেখেন এটা কিন্তু এমবস করলে ফেটে যাচ্ছে যদি নড়াচড়া নড়াচড়া করি, অথবা এরকম করে যদি রেখে দেই, যদি গ্যালারিতে সেভ করে তখন কিন্তু আমাদের গ্যালারিতে সেভ করলে কিন্তু তখন ফেটে যায়। তো আমরা এটাকে যেন ফেটে না যাওয়া অবস্থা আমরা এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমরা শেপ নিয়ে আর্টবোর্ডের বাইরে রাখবো। এরপর আমরা এটা দুইটাকে মার্জ করে দেব। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে মার্জ হয়ে গিয়েছে। আমরা আরও কালার গ্রেডিয়েন্ট করবো, এটাকে আরও কালার ফুটিয়ে তুলবো। তো আপনারা এটাকে ফলো করতে পারেন কীভাবে কালার গ্রেডিয়েন্ট করতেছি। বিভিন্ন কালার ব্যবহার করে আপনারা এইভাবে কালারগুলোকে ফুটিয়ে তুলতে পারবেন, যেন মনে হবে যে ইউনিক এবং প্রফেশনাল লোগো লাগবে। আমরা কমলা কালার ও হলুদ কালারের মাঝামাঝি যে কালারটা রয়েছে এটাকে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক এসে গেছে। আমরা এটাকে রিলেটিভ পজিশন সেভ করে নিয়ে আমরা এটাকে সেভ করে নেব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লোগোর জন্য যোগাযোগ করবেন।